Mustafizur রহমানের আইপিএল যাত্রাটা যেন এক রোলার কোস্টার। সানরাইজ হায়দ্রাবাদ থেকে শুরু, এরপর মুম্বাই হয়ে গেছেন রাজস্থান, সেখান থেকে দিল্লির দুর্বার ঘুরে সর্বশেষ চেন্নাইয়ে ফিরেছিলেন এই পেসার। তবে মেগা নিলামের আগে তাকে ছেড়ে দেয় চেন্নাই। মেগা নিলামে এই বাঁহাতি পেসারের প্রতি আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। নিলামের এক্সিলারেটেড রাউন্ডে নাম তোলা হয়েছিল মোস্তাফিজের। 2 কোটি ভিত্তিমূল্যে এই পেসার অবিকৃত থেকেইছেন। এবারে মেগা নিলামে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে চর্চায় ছিলেন মোস্তাফিজ। সাকিব আল হাসানের পাশাপাশি আইপিএলে দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে তার। এখন পর্যন্ত 60টি মৌসুমে খেলেছেন তিনি। সর্বশেষ আসরে ছিলেন চেন্নাই সুপার কিংসের ফ্র্যাঞ্চাইজিটির হয়ে 9 ম্যাচে 14 উইকেট ছিল তার পকেটে। এর আগে 2016 সালে অভিষেক আসরে সানরাইজ হায়দ্রাবাদের শিরোপা জয়ে বড় ভূমিকা ছিল মোস্তাফিজের। মাত্র 6.90 ইকোনমি রেটে নিয়েছিলেন 17 উইকেট। পেয়েছিলেন টুর্নামেন্টের সেরা উদীয়মান খেলোয়াড়ের স্বীকৃতি, যা আইপিএল ইতিহাসে একমাত্র অভারতীয় হিসেবে এই পুরস্কার জয়ের কীর্তি। বাংলাদেশ থেকে এই নিলামে আছেন আরও 11 ক্রিকেটার। সাকিব আল হাসান, তাসকিন আহমেদদের এখনও নিলামেই তোলা হয়নি।